ঢালাই কাজের সময় আপনাদের সর্বনিম্ন 15 থেকে 30 সেকেন্ড, আবার কেউ কেউ বলে 10 সেকেন্ড। তো এরকম সেকেন্ড অনুযায়ী আপনাদের ভাইব্রেশন ইউজ করতে হবে। আপনাদের সিভিল ইঞ্জিনিয়ারের মাধ্যমে যে সাইডে আপনারা কাজ করাবেন, সিভিল ইঞ্জিনিয়ারের মাধ্যমে ভাইব্রেশন কতটুকু কোন ঢালাইতে মারতে হবে এগুলা জেনে তারপরে হচ্ছে কি আপনাদের ভাইব্রেটার মারতে হবে। কারণ অতিরিক্ত ভাইব্রেটার মারলে খোয়া বালু নিচ দিকে চলে যায় কিন্তু, আর বালু পানি এগুলো উপরের দিকে ভেসে ওঠে। অনেক বাড়িওয়ালারাই আছেন টাকা খরচের ডরে সাইট ইঞ্জিনিয়ার রাখতে চায় না। তো এরকম সাইট ইঞ্জিনিয়ার রেখে আপনাদের কাজটা করাতে হবে। এই যে যে ভাইব্রেশন মারাটা দেখতেছে এবং কি ঢালাই কাজের সময় এই যে যে লোকটা আছে ইনি কিন্তু একজন সাইট ইঞ্জিনিয়ার। এরকম ইঞ্জিনিয়ার রেখে আপনাদের ঢালাই কাজগুলো করাতে হবে। অতিরিক্ত ভাইব্রেশন মারার কারণে আপনার হানিকম বের হয়। তো যখন আপনি অতিরিক্ত ভাইব্রেশন মারতে যাবেন তখন আপনাদের হানিকম বের হবে। কারণ আপনি যখন একটি কাঠের শাটার করে যখন একটি কাজ করতে যাবেন ঢালাইয়ের কাজ, তখন আপনার কাঠের শাটারে হচ্ছে গিয়া পানি বাইরানোর সম্ভাবনা থাকে এবং কি ঢালাই রেশো যাতে ঠিক থাকে একটি সাইট ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনাদের ঢালাই রেশু, তারপরে ভাইব্রেশন অতিরিক্ত যাতে না মারা হয়। কারণ কিছু কিছু ভুলের কারণে দেখা গেছে আপনার ভবিষ্যতে কিন্তু আপনাদের বাড়ির কাজ ক্ষতি হতে পারে। কারণ অতিরিক্ত ভাইব্রেশন মারলে আপনার যে মূল কাঠামোর যে শক্তিটা সেটা কিন্তু চলে যায়। তো অবশ্যই ভাইব্রেশন মারার সময় অতিরিক্ত ভাইব্রেশন মারা যাবে না। দেখা গেছে 10 থেকে 30 সেকেন্ড পর্যন্ত ভাইব্রেশন ইউজ করা যায়। এর বেশি যদি এক জায়গায় ধরে রাখেন তাহলে কিন্তু আপনাদের ঢালাইয়ের ক্ষতি হতে পারে। এবং কি একজন সাইট ইঞ্জিনিয়ারের মাধ্যমে তত্ত্বাবধান করে আপনাদের নির্মাণ কাজটা করালে তাহলে আপনাদের বাড়ির কাজটা সৌন্দর্য হবে। তো এখানে আরসিসি ওয়াল ঢালাইয়ের কাজ চলতেছে, এখানে সাইট ইঞ্জিনিয়ার উপস্থিত আছেন। তো সম্মানীয় দর্শকতা, তো ঢালাই কাজের পূর্বে আমাদের দেশে প্রায় জায়গায় দেখা যায় যে হানিকম বাইরে হনের ডরে যে আপনার যখন একটি ঢালাই হয়, ঢালাইতে যে আদরা খাদরা পোকরা যে বাইরে, তো অতিরিক্ত ভাইব্রেশন মারার কারণে আপনার হানিকম বের হয়। তো যখন আপনি অতিরিক্ত ভাইব্রেশন মারতে যাবেন তখন আপনাদের হানিকম বের হবে। কারণ আপনি যখন একটি কাঠের শাটার করে যখন একটি কাজ করতে যাবেন ঢালাইয়ের কাজ, তখন আপনার কাঠের শাটারে হচ্ছে গিয়া পানি বাইরানোর সম্ভাবনা থাকে এবং কি পানির সাথে সাথে সিমেন্টের পানি, বালু এসব বের হয়ে যায়। তো এর ফলে অবশ্যই আপনি যখন ভাইব্রেশন মারবেন, ভাইব্রেশন মারার বিশেষ কিছু নিয়ম কারণ আছে, এগুলা জেনে তারপরে হচ্ছে কি আপনাদের ভাইব্রেশনটা মারতে হবে। কারণ আপনার দেখা গেছে ঢালাইয়ের থিকনেস অনুযায়ী, ঢালাইয়ের হাইট অনুযায়ী তারপরে হচ্ছে কি আপনাদের ভাইব্রেটার ইউজ করতে হয়। আপনারা কোন জায়গায় কতটুকু ভাইব্রেটার ইউজ করবেন সেটা আপনাদের ইঞ্জিনিয়ারের মাধ্যমে নিশ্চিত করতে হবে। কারণ দেখা গেছে আপনি যদি অতিরিক্ত ভাইব্রেশন করেন তাহলে আপনাদের ঢালাই খারাপ হবে, কারণ ঢালাইতে হানিকম বের হবে এবং কি খোয়া বালু আলাদা আলাদা এক সাইড হয়ে যাবে, পাথর খোয়া এগুলো সব নিচের দিকে চলে যাবে, বালু পানি উপরের দিকে ভেসে উঠবে অতিরিক্ত ভাইব্রেশন মারার কারণে। এই কারণে যখন আপনারা একটি ভবন বা একটি বাড়ি নির্মাণ করবেন।